আজকের এই একটা ভিডিওতে আমরা শিখব কিভাবে দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা খুব সহজে যোগের কাজ বিয়োগের মাধ্যমে করতে পারি। অর্থাৎ আইসিটিতে তোমরা জানো দুইয়ের পরিপূরক থেকে প্রত্যেকটা বছর প্রতিটা বোর্ডে প্রশ্ন আসে, এবং আজকের একটা ভিডিও যদি তুমি দেখো তাহলে দুইয়ের পরিপূরক নিয়ে অ্যাটলিস্ট তোমার আর কোনো প্রশ্ন থাকবে না। খুব সহজে, সবচাইতে সহজ উপায়ে আমরা চেষ্টা করব দুইয়ের পরিপূরকটা আজকে শেখার। যদি শুরু করি, দেখো দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের দুই তিনটা জিনিস, দুই তিনটা স্টেপ আর কি মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে সবার প্রথম যে স্টেপটা, সেটা হচ্ছে আমাদের প্রকৃত মান। প্রকৃত মান আমরা যখন দুইয়ের পরিপূরক করব, সবার আগে যে স্টেপটা আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে প্রকৃত মান বের করতে হবে। এরপরে হচ্ছে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক, সরি বানানটা একটু এলোমেলো হয়ে গেল। সবার আগে হচ্ছে আমাদের প্রকৃত মান বের করতে হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটার। এরপরে একের পরিপূরক করতে হবে, এরপরে একের পরিপূরক করতে হবে, এরপরে আলটিমেটলি হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হবে। বুঝতে পারছো? আমাদের প্রথম স্টেপ কিন্তু প্রকৃত মান, তারপরে একের পরিপূরক, তারপরে দুইয়ের পরিপূরক। এখন প্রকৃত মান জিনিসটা কি? প্রকৃত মান বের করতে হইলে তোমাকে যেটা জানতে হবে, যেটা সম্পর্কে জানতে হবে প্রথমত, সেটা হচ্ছে রেজিস্টার। রেজিস্টার বলতে বোঝায় খুবই সংক্ষিপ্ত মেমোরি বা স্বল্প দৈর্ঘ্যের একটা মেমোরি। অর্থাৎ তুমি ধরো ফর এক্সাম্পল আমি যদি বলি, তুমি যখন কিবোর্ড দিয়ে কোনো কিছু টাইপ করো, প্রথমে ওইটা রেজিস্টারে যায়, রেজিস্টার থেকে দেন হচ্ছে আলটিমেটলি ওটা রান হয় বা সামনে আসে। খুব স্বল্প সময়ের জন্য তোমার কোনো একটা কমান্ড, কোনো একটা ডেটা যেখানে সংরক্ষিত থাকে সেটা হচ্ছে রেজিস্টার। সো রেজিস্টারের কোনো ডেফিনেশন আমাদের জানার দরকার নেই, আমাদের জানতে হবে রেজিস্টার সাধারণত দুই ধরনের হয়। সে একটা হচ্ছে 8 বিট রেজিস্টার আর একটা হচ্ছে 16 বিট রেজিস্টার। অর্থাৎ আমরা যদি কোনো সংখ্যা লিখি, ফর এক্সাম্পল আমরা 26 একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যার প্রকৃত মান যদি আমরা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমাদের হয় 8 বিট রেজিস্টারে করতে হবে, না হয় 16 বিট রেজিস্টারে করতে হবে। That means আমাকে এই 26টাকে প্রথমত বাইনারিতে নিতে হবে, এটা হচ্ছে বেসিক, কারণ বাইনারি ছাড়া অন্য কোনো সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস বোঝে না। সো আমরা বাইনারিতে নিব। 26টাকে যদি আমরা বাইনারিতে নেই, সেই বাইনারি সংখ্যাটা 8 বিটের হইতে হবে, বুঝতে পারছো? তাহলে সেটাকে আমরা বলবো 8 বিট রেজিস্টার। এবং ওই বাইনারি সংখ্যাটা যদি আমরা 16 বিট করি তাহলে আমরা বলবো 16 বিট রেজিস্টার। সো এখন প্রশ্ন আসতে পারে যে ভাই কখন 8 বিট কখন 16 বিট। আমাদের যখন এই সংখ্যাটা 127-এর ছোট হবে তখন আমরা দিব হচ্ছে 8 বিট, যদি 127-এর বড় হয়, 127-এর যদি বড় হয়, 127-এর যদি বড় হয় সেক্ষেত্রে আমরা 16 বিট ব্যবহার করবো। ফর এক্সাম্পল 26-এর যদি আমি বাইনারি করি, আমরা হচ্ছে বিসিডি কোডের মাধ্যমে করব 1 2 4 8, 1 22 2 44 4 88, এবং এইটার ডাবল হচ্ছে 16।
ঠিক আছে, 88669, এটাকে বলে বিসিডি কোড। সো এই কোডের মাধ্যমে আমরা এইটার বাইনারি মান বের করব। যেমন 26 লিখতে আমাদের কোন কোন সংখ্যা লাগে আমি যদি তোমাদের একটু বলি, সেটা হচ্ছে এই যে 16 আর 8 কত? 16 আর 8 হচ্ছে 24, 24 আর 2 হচ্ছে 26। সো আমাদের এইটা লাগতেছে, আর হচ্ছে এইটা লাগতেছে, এবং উপরে ওই যে 8টাও লাগতেছে, এখানে 0 কেন দিলাম, এখানে হচ্ছে 8টাও লাগতেছে। 8 আর 7 24, 8 আর 16 হচ্ছে 24, 16 আর হচ্ছে 8 হচ্ছে 24, এবং এই হচ্ছে 2, 24 আর 2 হচ্ছে 26। সো এই তিনটা সংখ্যা লাগছে, বাকি দুইটা সংখ্যা লাগে না, দুইটা আমরা 0 দেবো। That means 26 এর বাইনারি মান হচ্ছে 11010। এই হচ্ছে তোমার 26-এর বাইনারি মান, ঠিক আছে? সো এখন দেখো এইটাকে আমাকে এই যে বললাম 8 বিট রেজিস্টারে করতে হবে, 8 বিট রেজিস্টারে করতে হবে। That means আমাকে 8টা বিট হইতে হবে। বিট আছে 1 2 3 4 5, আর 3টা বিট আনতে হবে। 3টা বিট কোথায় পাবো? এই সংখ্যাটার আগে 3টা বিট তুমি যোগ করে দাও। এখন এইটা যেটা পাইলাম এইটাই হচ্ছে আমার প্রকৃত মান। That means কোন সংখ্যাকে 8টা বিটে রূপান্তর করাটাই হচ্ছে প্রকৃত মান, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, দেখো প্রকৃত মান গেল। এখন আসো একের পরিপূরক তুমি কিভাবে করবা। তুমি যদি জাস্ট এই সংখ্যাটাকে উল্টায় দাও, অর্থাৎ 0-র জায়গায় 1, 1-এর জায়গায় 0 দাও, 1-এর জায়গায় 0 দাও, তাহলে যেটা পাবা সেইটাই হচ্ছে তোমার একের পরিপূরক। ক্লিয়ার? ওকে, এখন আসো 3 নাম্বার স্টেপ, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কিভাবে করবা? তুমি এই একের পরিপূরকের সাথে যদি 1 যোগ করে দাও তাহলে যেটা পাবা সেটাই দুইয়ের পরিপূরক। যেমন 1 আর 1 কত? 1 আর 1 আমরা হচ্ছে সুবিধার জন্য বলি 1 আর 1 10, 10-এর 0 হাতে 1, 1-এর সাথে এই 0-র যোগ হবে 1 নেমে যাবে, বাদ বাকি সবকিছু সেম থেকে যাবে। এই হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক। বুঝতে পারছো আমাদের মেথোডোলজিটা কি? প্রথম হচ্ছে আমাদের এক প্রকৃত মান নির্ণয় করতে হবে। প্রকৃত মান কি? একটা এই যে সংখ্যাটা থাকবে সংখ্যাটার বাইনারি মান নির্ণয় করব, দেন ওইটাকে 8 বিট করব, ঠিক আছে? এটাকে যেমন 8 বিট করছি আমরা, এরপরে ওই সংখ্যাটাকে উল্টায় দিব, 0-র জায়গায় 1, 1-এর জায়গায় 0, তাহলে আমাদের একের পরিপূরক হবে। এবং ওই একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে দুইয়ের পরিপূরক পাবো, ঠিক আছে? এখন আসো এখান থেকে প্রশ্নটা কিরকম আসে। যেমন তোমার প্রশ্ন আসতে পারে, যদি আমি বলি যেমন -23 ও -10, ঠিক আছে? এই দুইটা সংখ্যা দুটি দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো, দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো, ঠিক আছে, এরকম আসবে। আচ্ছা, এখানে একটা সংখ্যা আমি প্লাস দিই একটা কারণে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো +23 এবং -10 এই দুইটা সংখ্যা তুমি হচ্ছে যোগ করবা, ঠিক আছে। সো এখন যোগের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের সবার আগে বাইনারিতে নিতে হবে, ঠিক আছে। আমরা যেমন 23 কে যদি বাইনারিতে নেই, +23 কে যদি বাইনারিতে নেই, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এই যে ওই যে বিসিডি কোডটা 1 2 4 8 এবং 16, ঠিক আছে। 16 পর্যন্ত লিখলেই হবে, আমাদের 16 ডাবল আর লিখতে হবে না, কারণ তাহলে 32 23-এর চাইতে বড় হয়ে যায়। সো 16 পর্যন্ত লিখলেই ইনাফ। এখন আমরা যদি 23কে কনভার্ট করতে চাই তাহলে কোনটা কোনটা লাগে, 16 আর 4 20 আর 2 22 আর 1 23। সো আমরা লিখতে পারি 1 0 1 1 1, ঠিক আছে। সো আমরা 23-এর বাইনারি মান লিখবো 1 0 1 1 1। এখন বিট আছে কয়টা, 5টা, আমাদের লাগবে 8টা, কারণ 8 বিট রেজিস্টার নিতে হবে। কেন 8 বিট রেজিস্টার নিতে হবে? কারণ আমাদের 23 127-এর নিচে, 127-এর চাইতে ছোট, ঠিক আছে, এই জন্য আমাদের 8 বিট রেজিস্টার নিতে হবে। সো আমাদের প্রকৃত মান আমরা পেয়ে গেলাম। এখন এই জায়গাতে একটা জিনিস তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, তুমি যখন এরকম দুইটা সংখ্যা নিয়ে কাজ করবা, ঠিক আছে, যেইটা হচ্ছে তোমার যোগ বা বিয়োগ করতে হবে, ঠিক আছে, যেই সংখ্যাটা তোমার প্লাসে থাকবে, যেই সংখ্যাটা প্লাসে থাকবে ওই সংখ্যার দুইয়ের পরিপূরক তোমাকে করতে হবে না। ক্লিয়ার? তুমি যদি দেখো তোমাকে হচ্ছে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ বা বিয়োগ করতে হচ্ছে, তাহলে যেই সংখ্যাটা প্লাস থাকবে বা ধনাত্মক থাকবে সেই সংখ্যাটার দুইয়ের পরিপূরক করতে হবে না, বরং যেই সংখ্যাটা মাইনাসে থাকবে তুমি শুধু সেই সংখ্যাটার দুইয়ের পরিপূরক করবা, ঠিক আছে। এইখানে যেমন 23 হচ্ছে আমার প্লাসে আছে, সো 23-এর আমার দুইয়ের পরিপূরক করতে হবে না, 23টাকে এভাবে রেখে দিব, কিন্তু 10 যেটা আছে এই 10টা যেহেতু মাইনাস আছে, সো 10কে যদি আমরা মাইনাস করতে চাই তাহলে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। এখন তার আগে আমরা কি করব, আমরা 10-এর দুইয়ের পরিপূরক করব, তাই না? আমরা 10-এর দুইয়ের পরিপূরক করবো। আমি যদি নিচ থেকে করি, 10-এর দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের কি করতে হবে, সবার আগে এটার প্রকৃত মান বের করতে হবে। সো প্রকৃত মান বের করবো কিভাবে, কি কি লাগে দেখো, 8 আর 2 10, ঠিক আছে, 8 আর 2 10 দুইটা সংখ্যা লাগে, that means 1 1 0। So আমি যদি এখানে এটা লিখি 0 1 0 1 0, কয়টা আছে, 5টা, আরো দুইটা, আমাদের আরো তিনটা লাগবে, 1 2 3, কারণ 8 বিট রেজিস্টার হবে। সো গেল, এই গেল প্রকৃত মান। এখন এটাকে তুমি উল্টায় দাও, একের পরিপূরক করে ফেলো, <clears throat> sorry, 1 1 1 1 0 1 0 1, পেয়ে গেলাম আমার একের পরিপূরক। এইবার আসো আমরা কি করব, এইবার হচ্ছে আমরা এইটার সাথে 1 যোগ করে দিব, 1 যোগ করে দিব। 1 আর 1 10-এর 0, হাতে 1, 1-এর সাথে 0 যোগ হলে 1 হয়ে যায়, বাকি কিছুই থাকে না হাতে, সো এই যে সংখ্যাটা পাইলাম, এই সংখ্যাটা হচ্ছে আমার -10। বুঝতে পারছো? আমি যখন এটা দুইয়ের পরিপূরক করছি তখন এই যে 10টা প্লাসে ছিল এটা মাইনাসে চলে আসছে, বুঝতে পারছো? তার মানে যেটা মাইনাসে থাকবে আমি শুধু সেইটারই দুইয়ের পরিপূরক করব, যেটা প্লাসে থাকবে সেইটার দুইয়ের পরিপূরক করতে হবে না। এখন যদি আমি এটা এখানে লিখে দিই, এটা যদি আমরা এখানে লিখে দেই, সেক্ষেত্রে 0 1 1 0 এই যে চলে আসবে, এইটা হচ্ছে -10। এখানে তাহলে কত থাকে? এখানে থাকে কিন্তু +13, ঠিক আছে? এখন এইটাকে আমরা জাস্ট যোগ করে দিব। তুমি একটা জিনিস মনে রাখবা, দুইয়ের পরিপূরকে তুমি বিয়োগের কাজও যোগের মাধ্যমে করবা, অর্থাৎ এভাবে করে যোগ, যোগ ছাড়া অন্য কোনো কাজ তোমার এখানে করতে হবে না। সো এখন দেখো আমরা যদি যোগ করি তাহলে ইজি, তোমরা যোগ করবা, তোমরা ক্যালকুলেটরও করতে পারো। 1 আর 1 10 0, হাতে আমার 1, 1 আর 10 1 11 1, হাতে আমার 1 নেমে গেছে, 1 আর 1 10 0, হাতে আর 1, হাতে আমার 1, 1 আর 1 10 0, হাতে আমার 1, 1 আর 1 10 0, 1 আর 1 10 0, 1। সো আমি নিজে হচ্ছে মুখে মুখে করছি, তোমরা ক্যালকুলেটরে করবা, ঠিক আছে? এই হচ্ছে আমার অ্যান্সার, বুঝতে পারছো? এই হচ্ছে আমার অ্যান্সার। এখন দেখো আমরা এইটা থেকে আরেকটা ম্যাথ করব, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা একটা বিয়োগ শিখবো, আমরা তো যোগ শিখলাম, এখন আমরা একটা বিয়োগ শিখবো। পুরোটাই সেম, পুরো নিয়মটাই সেম। যখন আমি যদি বলি যে তুমি হচ্ছে 28 থেকে কত বিয়োগ করবা, ধরো হচ্ছে তুমি 12 বিয়োগ করো, 12 বিয়োগ করো যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে। এখন যোগের মাধ্যমে তোমার যদি বিয়োগ করতে হয় তাহলে তোমার কোন পদ্ধতি ব্যবহার করা লাগবে? দুইয়ের পরিপূরক, কারণ আমরা জানি দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগের সাহায্যে বিয়োগ করা যায়, তাই না? সো এখন আমাকে দেখো 28 থেকে -12 বিয়োগ করতে হবে, that means 28 - 12। So এখানে মাইনাসে আছে কোনটা? 12। তো আমাকে কি করতে হবে? 12কে দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ 12 সংখ্যাটাকে আমি মাইনাস যদি করতে চাই সেক্ষেত্রে আমাকে দুইয়ের পরিপূরক করতে হবে, কিন্তু 28কে আমার দুইয়ের পরিপূরক করতে হবে না। আমি এইমাত্র যেটা বললাম, যেটা প্লাসে থাকবে, এটা তো প্লাসে আছে, কিছু বাম পাশে নাই মানে প্লাস আছে, সো যেটা প্লাসে থাকবে সেইটা দুইয়ের পরিপূরক আমাদের করতে হবে না। যেমন 28-এর যদি আমরা হচ্ছে ইয়াটা বের করি 1 2 4 8 16, আমরা যদি বাইনারি মানটা বের করি তাহলে কত লাগবে? দেখো 16 আর 4 20 আর 8 28, that means আমাদের তিনটা সংখ্যা লাগছে, বাকি দুইটা 0। সো আমরা যদি এখানে লিখি 28 is equal to 11100। এখন আমাদের তো এটা 8 বিট রেজিস্টার করতে হবে, কারণ 28 187 যদি ছোট, সো আমরা আরো তিনটা 0 দিয়ে দিব, তাহলে 8 হয়ে যাবে। এই গেল 28। এখন আসো আমরা 12কে মাইনাস করব, 12 তো মাইনাস আছে, সো 12কে আমরা মাইনাস করব। 12কে যদি আমরা মাইনাস করতে চাই, এখানে যদি 12 লিখি, 12-র বাইনারি মান কত? 8 আর 2 10, 8 আর 4 12, আচ্ছা এই দুইটা দিলেই হয়, 1 আর 1 দিলেই হয়, বাকিগুলো 0 দিলেই হবে। সো 0 1 1 0 0, এখানে আছে 5টা 6টা 7টা 8টা, গেল হচ্ছে আমাদের প্রকৃত মান। এখন আমরা 1 এর পরিপূরক করব, তার মানে কি 0-র জায়গায় 1, জিরোর জায়গায় 1, ওয়ানের জায়গায় 0 দিয়ে দাও। এইবার এইখানে তুমি 1 যোগ করে দাও, তাহলে 1 আর 1 10-এর 0 হাতে আমার 1, 1 আর 1 10-এর 0 হাতে আমার 1, 1 আর 0 1, বাকি সবকিছু নেমে যাবে। এই হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক, এইটা হচ্ছে -12। বুঝতে পারছো? 12কে কিভাবে মাইনাস করলাম, 12কে কিভাবে মাইনাস করলাম, দুইয়ের পরিপূরক করে 12কে মাইনাস করে দিলাম। এখন এইটাকে এইটার সাথে তুমি যোগ করে দাও, -12 is equal to 1 1 1 1 0 1 0 1 00। এখন যদি তুমি এটাকে যোগ করে দাও, এখানে কিন্তু তোমার চলে আসবে কত? তোমার চলে আসবে হচ্ছে 6 1 16, প্লাস 16 চলে আসবে, তাই না? এটা থেকে এটা বিয়োগ করলে 16 থাকে, সো 16 এটা দেখো আমরা কি করবো, বিয়োগ করবো, সো যোগ করবো, সরি, 0 0 1 আর 1 10-এর 0 হাতে আমার 1, 1 আর 1 10-এর 0 হাতে আমার 1, 1 আর 1 10-এর 1 11, 11-র 1 হাতে আমার 1, 1 আর 1 10-এর 0 হাতে 1, 1 আর 1 10-এর 0 হাতে 1, 1 10-এর 0 হাতে 1, এই যে এই হচ্ছে তোমার অ্যান্সার। বুঝতে পারছো? এই হচ্ছে তোমার অ্যান্সার, যে আমাদের যোগ বিয়োগের মাধ্যমে আমরা যদি যোগের মাধ্যমে যদি বিয়োগ করি তাহলে আমাদের অ্যান্সার হয় এইটা। সো আশা করি তোমার এই ভিডিওটা হচ্ছে তোমার হেল্প লাগছে, মানে হচ্ছে তোমার হেল্প হইছে, সরি, তোমাদের যারা যারা এসএসসি পরীক্ষা দেওয়ার সামনে তোমাদের জন্য সবার জন্য আসলে শুভকামনা, তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং এটা জাস্ট একটু দেখে নিতে পারো, I guess তোমরা অলরেডি সবাই পারো। সো তো একটু দেখে নাও, যারা পারো তারা একটু রিভিউ করে নাও যে যেটা মাইনাস থাকবে সেটা দুইয়ের পরিপূরক করবো, যেটা প্লাস থাকবে সেটা দুইয়ের পরিপূরক কোনো করার দরকার নাই। তো তোমাদের সকলের জন্য শুভকামনা, অল the best.